প্যানে তেল গরম হলে তাতে এক চিমটি পাঁচফোড়ন দিয়ে তাতে এক মুঠো পেঁয়াজ ব্রাউন করে নিলাম। তারপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মরিচ গুঁড়োর একটি পেস্ট বানালাম। পেস্টটি এবার ছেড়ে দেওয়ার পরে সেটাকে নেড়ে চেড়ে এবং এক চিমটি লবণ দিয়ে একদম ভালো করে কষাতে লাগলাম। মৃদু আছে যাতে প্যানে দাগ লেগে না যায়, তাই আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে হালকা জল দিয়ে এভাবে ভালো করে কষাতে হবে। যখন মাখো মাখো হবে, এবার আগে আমি ডুমো ডুমো করে বেগুন কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে, সেগুলো আমি কষানো শেষ হলে এই কষানো মরিচ এবং মশলায় ওগুলো ছেড়ে দেব। এবার বেগুনগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে যাতে তাতে মশলাগুলোর মধ্যে মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়োর সাথে ভালোভাবে মিশে যায়, তাতে নেড়ে চেড়ে একটু কষানোর পরে এবার আমার অলুয়া মাছগুলো যে আমি আগে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি ছেড়ে দিলাম। এগুলো হচ্ছে যে সামুদ্রিক মাছ, তাতে কয়েকটা লটিয়া মাছও আছে এবং লটিয়া মাছ আর অলুয়া মাছের সাথে মিশেলে এগুলো কুটে আগে ভালো করে হলুদ দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার সেগুলো আমি কষানো এই মশলার মধ্যে আমি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে সেখানে একটু আমার মনে হচ্ছে হলুদ গুঁড়ো কম হয়েছে, তাই একটু হলুদ গুঁড়ো দিলাম। প্রথমে আমি কোনো আর জল দেব না, কারণ এই মাছ থেকে কিছুটা জল বের হয়ে আসবে, এই জলেই এগুলো কষাতে থাকবো। এবার আমি কিছুক্ষণ পর ঢাকনা দিলাম। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পর যখন ঢাকনা উঠালাম, দেখলাম যে ঠিকই এই মাছ এবং বেগুন থেকে জল বেরিয়ে আসছে। তারপরও আমি একটু হালকা জল দিয়েছিলাম এবং যখন একদম এটা ফুটে উঠেছে বা সিদ্ধ হয়ে এসেছে ভালো করে, তারপর আমি টমেটো ফালিগুলো এখানে ছেড়ে দিলাম। আমার কাঁচামরিচ ফালি বেশি ছিল না, কয়েকটা কয়েকটা পাকনা কাঁচামরিচ ছিল, সেগুলোকে আমি ফেলে এখানে দিয়ে দিলাম এবং শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি উপর থেকে আমি ছেড়ে দিলাম। এখানে ভুলে গিয়েছিলাম, কষানোর সময় আমি হালকা পেঁয়াজ বাটা এবং রসুন বাটা এবং আদা বাটাও দিয়েছিলাম।